আজকের দিনে বেশিরভাগ খ্রিস্টানরা বিশ্বাস করে যে শুধুমাত্র পিতা ঈশ্বর আছেন, কিন্তু বাইবেলের মূল পাঠ্যাংশের বেশিরভাগই ঈশ্বরকে এলোহীম, ঈশ্বররা বলে সম্বোধিত করে। যদি শুধুমাত্র পিতা ঈশ্বর থাকেন, তাহলে ঈশ্বরকে একবচনে বর্ণনা করা উচিত ছিল। কিন্তু পুরাতন নিয়মে প্রায় দু হাজার পাঁচশো বার বাইবেলে ঈশ্বরকে এলোহীম, ঈশ্বররা বলে উল্লেখ করা হয়েছে। ইব্রীয় ভাষায় এল বা এলোহা মানে হল একবচনের ঈশ্বর। কিন্তু এলোহীম, যা বাইবেলে ঈশ্বরকে বর্ণনা করার জন্য প্রায় দু হাজার পাঁচশো বার ব্যবহার হয়েছে, এটা একবচন নয় কিন্তু বহুবচন। এর মানে আমাদের জন্য পিতা ঈশ্বর একমাত্র উদ্ধারকর্তা নন। বাইবেল ঈশ্বরকে বহুবচন রূপে আমরা বলে বর্ণনা করেছে। পরে ঈশ্বর এলোহীম কহিলেন, আমরা আমাদের প্রতিমূর্তিতে আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি। তাহলে এলোহীম ঈশ্বরের প্রতিমূর্তি কি আছে, যাকে আমরা বলে উল্লেখ করা হয়েছে? পরে ঈশ্বর আপনার প্রতিমূর্তিতে মনুষ্যকে সৃষ্টি করিলেন, ঈশ্বরের প্রতিমূর্তিতেই তাহাকে সৃষ্টি করিলেন, পুরুষ ও স্ত্রী করিয়া তাহাদিগকে সৃষ্টি করিলেন। ঈশ্বর তাঁর নিজের প্রতিমূর্তিতে পুরুষ ও স্ত্রী সৃষ্টি করেছেন। এর মানে যে ঈশ্বর পুরুষ স্বরূপে পিতা রূপে এবং স্ত্রী স্বরূপে মাতা রূপেও অস্তিত্বে আছেন। সেই জন্যই ঈশ্বর নিজেকে বহুবচন আমরা বলে সম্বোধিত করেছেন। ঈশ্বর যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন এবং আমাদের রক্ষা করেছেন, তাঁরা হলেন এলোহীম, অর্থাৎ পিতা ঈশ্বর এবং মাতা ঈশ্বর।